ফের জুনিয়র ডাক্তারদের বৈঠকে আহ্বান। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের বৈঠকের জন্য আবার ডাকা হল কালীঘাটের বাড়িতেই। সোমবার বিকেল পাঁচটায় বৈঠক ডাকা হয়েছে। এই মর্মে মুখ্য সচিব মনোজ পন্ত জুনিয়র ডাক্তারদের ইমেল করেছেন। ইমেলে বলা হয়েছে, গত নয় সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটা থেকে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে হবে। নাগরিক হিসেবে সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করা আমাদের কর্তব্য। তাই এটা আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক করানোর জন্য আমাদের তরফে পঞ্চম এবং শেষতম চেষ্টা। খোলা মনে আলোচনার জন্য কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বিশ্বাস করি সুচিন্তার জয় হবেই। আপনাদের আগের দিনের বক্তব্য অনুযায়ী এই বৈঠকের কোনো ভিডিওগ্রাফি বা সরাসরি সম্প্রচার হবে না। বৈঠকের পুঙ্খানুপুঙ্খ কার্য বিবরণীতে দুই পক্ষেরই সই থাকবে। ইমেলে আরও বলা হয়েছে, সোমবার বিকেল পাঁচটায় কালীঘাটে বৈঠকের আয়োজন করা হয়েছে। আগের দিন ডাক্তারদের যে প্রতিনিধিরা বৈঠকের জন্য কালীঘাটে এসেছিলেন তাদেরই সোমবারও আসতে অনুরোধ করা হচ্ছে। বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কালীঘাটে পৌঁছে যেতে বলা হয়েছে ডাক্তারদের প্রতিনিধিদের। উল্লেখ্য, আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় প্রতিবাদে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় বসেছেন জুনিয়র চিকিৎসকেরা। সোমবার ধর্নার সপ্তম দিন। এর মাঝে বারংবার মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক ভেস্তে গিয়েছে জুনিয়র ডাক্তারদের। আজ বৈঠক হয় কিনা সেদিকেই এখন নজর। High news network.